ষোলো মাইল এ এ বি অসময়ের আলোর বাতি। এখানে একটা এনজিও আছে। এনজিও বলতে, হ্যাঁ, এনজিও কীরকম টাইপ, এনজিও অনেক ধরনের এনজিও থাকে, এখানে কিন্তু একটা এনজিও আছে। এনজিও বলতে কারোর মহিলা, হ্যাঁ, ডেলিভারি পেশেন্ট বা অন্য যে কোনো পেশেন্ট রুগীর ব্লাডের যার সমস্যা হতে পারে বা ব্লাড লাগবে, তাদেরকে ব্লাড দেওয়ার জন্য ওরা একটা এনজিও করে রেখেছে, ঠিক আছে। ওর মধ্যে একজন বিশেষ করে নাম, আরও অনেকে দাদাগুলো আছে, তার মধ্যে একজনের নাম হলো আমিনুল, ডাকনাম হলো টোটন। আমাদের আমরা টোটন দা বলতাম, রায়নগরে পড়তো, আমাদের আমাদের এক ক্লাস সিনিয়র, ঠিক আছে। তো ও এখানে প্রেসিডেন্ট আছে, ক্লিয়ার? তো প্রেসিডেন্ট আছে, সে গত পরশু দিন এতে ফারাক্কা থেকে আসতে আসতে কলেজ মোড়ের ওখানে কলেজ মোড়ের ওখানে কী হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, ঠিক আছে। তো খুব গুরুতরভাবে হাতের এগুলো ভেঙে গেছে এবং পায়ে আঘাত, আর বুকে, আর সবথেকে বড় কথা হলো মাথায়, ঠিক আছে। এখনও মানে মালদাতে মালদাতে প্রথমে নিয়েছিল, মালদা তখন কলকাতা ট্রান্সফার করে দিয়েছে, ঠিক আছে। তো প্রায় কুড়ি লাখ টাকার মতন ওর খরচা হবে। তো অনেকে আমরা গ্রুপে আলোচনা করে অনেকে টাকা লেনদেন হয়েছে, মানে দিয়েছে, অনেকে সহায়তা করেছে। এই কারণে যে টোটনটা কে, ও হলো একটা হলো এনজিওর একটা কি প্রেসিডেন্ট। তো ওই প্রেসিডেন্ট যে আছে সে কিন্তু আমি দেখেছি আমার থাকতে যে রাত দশটা হোক, এগারোটা হোক, বারোটা হোক, যার রক্ত প্রয়োজন পড়েছে সে ফোন ধরেছে। আর ফোন যখন ধরেছে তখন আমরা মানে বলেছে, যখন বলেছে যে এরকম রক্ত লাগবে, তখন রাত বারোটা একটার দিকে ছুটে চলে গেছে। ধুলিয়ান, ধুলিয়ান থেকে কতদিন মালদায় আমরা দেখেছি। হ্যাঁ, যদি ও ওর যদি কেউ ডোনার না পায় তো নিজে দিয়ে দিয়েছে রক্ত। এবার রক্তটা একজন তিন মাস অন্তর অন্তর রক্ত দেওয়া যাবে যাবে না, তো বলছে আমাকে বলতো দেখ তিন মাসের আগেও আমি দিয়ে দিয়েছি, ঠিক আছে। আমার সাথে কয়েকদিন হলো কথা হয়েছিল, একটা ব্লাডের ব্যাপারে বললাম যে ব্লাড, একজন বললো যে ব্লাড লাগবে, তো আমি ওকে বললাম, ও আবার ফের ব্যবস্থা করে দিয়েছে, ঠিক আছে। তো এভাবে কিন্তু ওই মানে মানুষের পাশে দাঁড়িয়ে থাকে সবসময়। আর যার রক্ত প্রয়োজন হয়, মানে ওই যদি না থাকে তো ডোনার ব্যবস্থা করে দেয় এমার্জেন্সি রাতের মধ্যে। ডোনার যদি থাকে তো ডোনার বলে আমি রক্ত দেবো, তো ওকে নিয়েও চলে যায় বাইকে, মালদা তো মালদা, এমনকি কলকাতা পর্যন্ত যেতে পেরেছে। হুম, ঝড় বৃষ্টি কিছু মানেনি। তো যেহেতু এখন অসহায় হয়ে গেছে, কার কখন বিপদ আসবে, আজ আমি আছি কাল নাও থাকতে পারি, কোনো গ্যারান্টি নেই। বা আমরা সবাই প্রত্যেকেই আজকে আছি কালকে নাও থাকতে পারি। তো ওই হিসাবে আমরা প্রত্যেকে একটু করে আমাদেরকে সহায়তা করতে হবে ওদেরকে, ওর পুরো ফ্যামিলি পাশে আমাদেরকে দাঁড়াতে হবে। এবং প্রত্যেকে যারা এখানে বসে আছে তারা, আর যারা ইউটিউবে অনলাইনে আছে তাদেরকেও বলবো, ঠিক আছে। এবার এখানে ছবি মানে কি, আমি প্রত্যেকটা ছবি দেখিয়ে দিচ্ছি কীভাবে এ আছে, আমি স্ক্রিনে লাগিয়ে দেবো মোবাইলে, আর সবাইকে আবার দেখাচ্ছি।
মানে অনেক কিছু মানে ওই গ্রুপে যদি দেখিস তো দেখতে পাবি অনেকজনের কত লোকের যে কত ব্লাডের দরকার পড়ছে, সেখানে ওই ব্যবস্থা মানে ম্যানেজমেন্ট কীভাবে করছে একে বলছে, মানে ওরা গ্রুপে অনেকজন সদস্য থাকছে, এই ব্লাড গ্রুপ লাগবে, অনেকে ওর দয়া হচ্ছে যাচ্ছে, এই ব্যাপারে ওরা প্রেসিডেন্ট মানে ভালো কাজ করছে টোটাল। তো যেহেতু এখন অসহায়, এখন ওদেরকে আমাকে আমাদেরকে সাপোর্ট করতে হবে, এটা যেন পরবর্তীতে যেন আফসোস না হয় যে আমরা কিছু টাকার জন্য হয়তো প্রাণটা ফিরিয়ে আনতে পারলাম, ঠিক আছে। তো একা বাড়ির পক্ষে, কারো বাড়ির পক্ষে একই মানে একই হাতে কুড়ি লাখ টাকা জমা করা সম্ভব না আমাদের এইরকম জায়গায়। আমরা প্রত্যেকে যদি সাহায্য করি, এক লাখ লোকে যদি এক টাকা করে দিলে এক লাখ টাকা হয়, যদি দশ টাকা করে দেয় তাহলে দশ লাখ। তা দশ টাকা থেকে ওপরে বা দশ টাকা না পারলে পাঁচ টাকা, যেহেতু তোরা স্টুডেন্ট, ঠিক আছে, তো আজকে হয়তো অনেকেও নিয়ে নাও আসতে পারিস, তো আজকে বৈকালের মধ্যে, ঠিক আছে, বাড়ি গিয়ে যার যতটা সামর্থ্য, একটু ঈদের বাজার হয়তো পঞ্চাশ টাকা কমই করলাম, অসুবিধা নেই নাকি, আমরা এখানে একটু সহায়তা করব। আর আজকের মধ্যে আমরা কিছু উঠিয়ে আবার পাঠাবো, কালকে রাত্রে উঠিয়ে করে দেওয়া গেছে, হ্যাঁ, আবার আজকে ইয়ে করবো। প্রত্যেকে যারা দিয়েছে, অনেকেও দেখলাম কেউ দিয়েছে দুশো দিয়েছে, চারশো দিয়েছে, পাঁচশো দিয়েছে, হাজার, দু হাজার, পাঁচ হাজারও দিয়েছে, ঠিক আছে। তারা যদি আরও সামর্থ্য থাকে তা আরও ওরা দিতে পারে, ঠিক আছে। হয়তো টাকা পাঁচশো দুশো চলে গেলে আবার কোথা থেকে চলে আসবে টাকা, ঠিক আছে। কিন্তু আজকেও বিপদে পড়েছে, কালকে আমারও বিপদ হতে পারে, এই জিনিসটা যেন মাথায় থাকে। হুম, তো যে ছেলেটা লোকের উপকার করে তাদেরকে আমার পাশে দাঁড়াতেই হবে। হয়তো পরে ফের আবার কেউ টাকা দিল না, আবার পরে আবার আফসোস করবে যে টাকার জন্য মারা গেল, এটা যেন আফসোস যেন আমাদের না থাকে, ঠিক আছে। তো যার যদি থাকে তাহলে অবশ্যই দিবি, এখানে সাহেব মানে বাড়ি এখানে রুমে শাহজাহান স্যারের এখানে দিয়ে যাবি যদি বাড়ি থেকে আসে আজকের মধ্যে, ঠিক আছে। যেহেতু আবার কালকে তো কোচিং নেই, ঠিক আছে, তো আমাদেরকে এমার্জেন্সি পাঠাতে হবে টাকা, তো যথেষ্ট মানে কালকেও কাল থেকে উঠিয়ে উঠিয়ে যাচ্ছি টাকা, হুম, তো যার যতটা সামর্থ্য, ঠিক আছে, যদি পাঁচ টাকা হয় তো পাঁচ টাকায়, দশ টাকা হলে দশ টাকায়, একশো হলে একশো, দুশো হলে দুশো, ঠিক আছে। হয়তো ঈদের বাজার একটু কম করলাম, কী আছে। তো আমরা এইটুকু সাহায্য করব। আর যারা অনলাইনে ক্লাস মানে কথাগুলো শুনলো তাদেরকে বলে যে জয় টাকা দিয়েছে তার চাইতে যদি সামর্থ্য একটু বেশি থাকে তা আর একটু হেল্প করার জন্য, বোঝা গেল। আর না হলে লোকের কাছে পৌঁছে দিতে হবে যেন তারা যেন একটু হেল্প করে আগায়। ছেলেটাকে আমি আবারও বলছি, ছেলেটা হলো এখনও তো অসহায়, কিন্তু যেটুকু কাজ ও করে গেছে সারা জীবন স্মৃতি হয়ে থেকে যায়।
তো আমরাকে সবাইকে সহায়তা করতে হবে, কারণ তার প্রাণ যেন তাদের যেন মা বাবার কাছে আমরা যেন তাকে পৌঁছে দিতে পারি। কারণ ওনার মা বাবাও কতটা একটা মূল্যবানের জায়গায় যে যে কোনো রাত বারোটা একটার সময় বাইক নিয়ে ছেলে চলে গেছে ব্লাডের জন্য, অসহায় লোকের পাশে দাঁড়িয়েছে। আর তার পাশে যদি আমরা যদি না দাঁড়াই তাহলে হবে হবে না। তো অনেকেও ফেসবুকে বলছে ছেলেটা কে কেমন কে, আমি বলে দিচ্ছি ছেলেটা হলো ষোলো মাইল এ এ বি অসহায় আলোর বাতির একটা প্রেসিডেন্ট। এই কাজ হলো প্রত্যেক মানুষকে কোনো ট্রিটমেন্টের যদি কোনো যদি পেশেন্ট ট্রিটমেন্ট করতে পারছে না টাকার অভাবে, তারা কি করে, তারা একটা এনজিও থেকে একটা আলোচনা করে, দিয়ে আলোচনার মাধ্যমে একটা গ্রুপে লিখে এরকম এরকম অসহায় পড়ে গেছে, তাকে কিছু টাকা আমরা সহায়তা করার জন্য তারা গ্রুপে ছড়িয়ে দেয়। এবং অনেক লোক, অনেক ভালো লোক আছে পৃথিবীতে তো আছে, তারা কি করে কিছু কিছু টাকা দিয়ে তার ট্রিটমেন্টের জন্য কিছু টাকা পরি করে দেয়। এবার কারো যদি রক্ত প্রয়োজন পড়ে সেই টাকাটা কি করে, রক্ত প্রয়োজন পড়ে তখন কি করে ওরা নিজের মধ্যে রক্ত দিয়ে দেয়। যদি নিজের মধ্যে রক্ত দিয়ে থাকতে থাকতে আরও প্রয়োজন পড়েছে তখন কি করে ডোনার খুঁজে, ডোনার বলবে, গ্রুপে বললো এই যে আমাকে রক্ত লাগবে, বি পজিটিভ রক্ত লাগবে বা এ নেগেটিভ রক্ত লাগবে। বি পজিটিভ ও পজিটিভ রক্ত আমরা জানি বেশিরভাগ পাওয়া যায়, তাই তো, ও পজিটিভ বেশি পাওয়া যায়। তো নেগেটিভগুলো রক্ত, B A negative, B B negative, A B negative, এই রক্তগুলো কিন্তু পাওয়া মুশকিল, তারাও ওই ব্যবস্থা করে দেয়, ঠিক আছে। অনেকেরই আছে বি নেগেটিভ, যেমন আমাদের একটা দিদি ছিল বি নেগেটিভ ছিল, তো বি নেগেটিভ যদি আমরা রক্ত প্রয়োজন পড়ে তো বি নেগেটিভই লাগবে, বি পজিটিভ দিলে হবে না, ঠিক আছে। তো ওরা যে রক্ত লাগছে ওই ব্যবস্থাটা ওরা করে, তো এটা একটা খুব ভালো উদ্যোগ, ঠিক আছে। এটা হিন্দু মুসলিম খ্রিস্টান জাতি ধর্ম বলে না, সবাইকে রক্ত দেয় আর সবাইকে এগিয়ে আসতে হবে ব্যাপারটাতে, ঠিক আছে। তো হবে তো আমাদের সবার মধ্যে হবে রেসপন্স হবে তো, ঠিক আছে। তাহলে আজকের মধ্যেই, ঠিক আছে, একবার বাড়ি যেয়ে আবার রিটার্ন আসতে হবে, ক্লিয়ার? আমি দেখাচ্ছি ছবিগুলো, হুম।